সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজের পাইকারি হাটে অবস্থান করছি। আপনাদের কিন্তু এই মুহূর্তে জানিয়ে দেওয়া হবে আজকের বাজার দরে পেঁয়াজের পাইকারি বাজার দর কেমন চলছে, সেই সাথে ইতিপূর্বের বাজারগুলো আমরা একটু তুলে ধরব। আর আগামীতে পেঁয়াজে পেঁয়াজের দাম বাড়তে পারে সেটা আশঙ্কাজনক। তারপরে আমরা একটু পুরো বাজার ঘুরে দেখব এবং জানবো। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে যে হাটটিতে অবস্থান করছি এই হাটটি কিন্তু পাবনা জেলার সাথিয়া উপজেলার ধুলাউড়ি নামক একটি পেঁয়াজের পাইকারি বাজার। দর্শক বন্ধুরা, এই বাজারটি লেগে থাকে প্রতি সপ্তাহে দুই দিন করে, প্রতি শুক্রবার এবং প্রতি সোমবার। দর্শক বন্ধুরা, এই হাটে আপনারা অনেক দূর দূরান্তর ব্যবসায়িক ভাইরা যারা আসতে চান অনেক সহজেই আপনারা এই হাটে আসতে পারবেন। বিভিন্ন জায়গা থেকে অনেক ভাই কমেন্ট করে জানান যে ভাই পেঁয়াজের ব্যবসা করতে চাই, বাট পেঁয়াজের ব্যবসা করলে আমরা কেমন মানে মানে লাভবান হতে পারবো আর কি, এই ব্যাপারে আপনি জানান। তো সেই সমস্ত ভাইদের জন্য আমি বলি যে আপনারা পেঁয়াজের ব্যবসা শুরু করতে পারেন। অনেক ভাই আবার কমেন্ট করে জানান যে পেঁয়াজের স্টক ব্যবসা করলে কেমন হবে আর পেঁয়াজ স্টক করে রাখা যায় কতদিন। তো স্টক করে রাখা যায় অনেক দিন ধরেই, বলতে আমরা যারা কৃষকেরা আছি তারা কিন্তু চৈত্র মাসে পেঁয়াজটা উত্তোলন করি, বৈশাখ মাসে আমরা পেঁয়াজটা বলতে শুকিয়ে বলতে ঘরে স্টক করে রাখতে পারি। তাহলে বৈশাখ মাস থেকে শুরু করে কার্তিক মাস পর্যন্ত কিন্তু পেঁয়াজটা ঘরে মজুত রাখা যায়। সেক্ষেত্রে আপনারা যে সমস্ত নতুন নতুন উদ্যোক্তা ভাইরা আছেন, চাইলে আপনারা বৈশাখ মাস থেকে পেঁয়াজ ক্রয় করা শুরু করতে পারেন। বৈশাখ জ্যৈষ্ঠ মাস পর্যন্ত পেঁয়াজ ক্রয় করবেন, তাহলে আপনারা কার্তিক মাস পর্যন্ত পেঁয়াজটা স্টক করে রাখতে পারবেন। সেক্ষেত্রে পেঁয়াজ কেনার মোক্ষম সময় হলো এই জ্যৈষ্ঠ মাস এবং বৈশাখ মাস, কারণ এই সময়ে কৃষকদের পেঁয়াজের দাম অনেকটাই কম থাকে। আর এই কম বাজারে যদি পেঁয়াজটা কিনে আপনারা রাখতে পারেন তাহলে কার্তিক মাসের ওইদিকে গিয়ে কিন্তু আপনারা মানে বেশি দামে সেল দিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা কিন্তু ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিয়ে দেব, আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আজকের পেঁয়াজের বাজার দর কিন্তু সর্বনিম্ন তিনশো থেকে শুরু করে সর্বোচ্চ এগারোশো পর্যন্ত বাজার ছিল। আমরা বিভিন্ন ব্যবসায়িক ভাইদের সাথে কথা বলে জানতে পারছি। তো দর্শক বন্ধুরা, আমরা প্রকারভেদে বিভিন্ন ফসলের দাম জানাই। একই ফসলের বিভিন্ন প্রকার আছে, সেই প্রকারভেদে কিন্তু দাম জানানো হয়। তো দর্শক বন্ধুরা, আজকের সর্বোচ্চ বাজার এগারোশো টাকা, সর্বনিম্ন তিনশো টাকা, সেটা হলো প্রকারভেদে।